Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে এখন সকাল বাজে আটটা। আমি আজকে সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি, কারণ আজকে এক জায়গায় যাওয়ার আছে। তো চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন, আজকে কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন, সকালবেলা স্নান করে নিয়েছি আমি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সাড়ে সাতটায় উঠেছি আজকে। সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর ঘর পরিষ্কার করতে চলে আসলাম। স্নান হয়ে গেছে, আর সকাল সকাল পুজো দেব। এই যে ফুল নিয়ে আসে, নিয়ে এসছে বর, নিয়ে এসছে ফুল, মিষ্টি নিয়ে এসছে ও সকাল সকাল গিয়ে। আর যেহেতু আজকে কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, মানে আজকে রান্নাই হবে না, তো সেই জন্য উপোস করে আছি। সকাল থেকে তো উপোস, আর যেখানে যাব সেখানটায় ওখানেই খাওয়া দাওয়া করব, তো সেই জন্য সকাল থেকে রান্নার ঝামেলা নেই, তাই এখন পুজো দিয়ে নিচ্ছি। তো চলুন দেখতে থাকুন। আজকে তো বাসন্তী পুজো অষ্টমী, তো সেই জন্য ঘরেও একটু মিষ্টি নিয়ে আসা হয়েছে, পুজো দিয়ে নিই। তো দেখুন, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ফুল নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, এগুলো সবই দিয়ে দিলাম ঠাকুরকে। ফুল মিষ্টি দিয়ে ভালো করে পুজো করলাম অষ্টমীর দিনটায়। তো এরপর চলে আসলাম নিচে। আর আমি সবার জন্য জামা কাপড় বের করেছি, বরের জন্য এই পাঞ্জাবি বের করেছি, আর ছেলের জন্য কিছু স্যান্ডো গেঞ্জি প্যান্ট এক্সট্রা নিয়ে যাচ্ছি, কারণ ওর যদি গরম লাগে সেই জন্য। আর হাগিসও এক্সট্রা নিয়ে যাচ্ছি, ওর জন্য আমার জামা কাপড় বেশি নিতে হয়। আর এই যাওয়ার সময় এই পাঞ্জাবিটাও পরে যাবে। আর আমিও আমার জন্য বের করে নিয়েছি এই পিওর সিল্কটা, এটা এবার পূজায় আমার বর দিয়েছিল। তো ওর জন্য সব কিছু নিতে হয়, দুধের কৌটো, তারপর গরম জল, ফ্ল্যাক্স আর কি সব নিয়ে নিয়েছি। এইগুলো সব এখন ব্যাগে ভরে নেব, ভরে রেডি হয়েই চলে যাব। তো প্রথমে আগে ছেলেকে রেডি করছি। বাবা ছেলেকে রেডি করতে তো আমার মানে আধ ঘন্টা লেগে যায়।
দেখি, দাঁড়া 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 দাঁড়াও সোনা, দাঁড়াও। এই যে এই যে এই যে বাবা কিন্তু রেডি হয়ে গেছে, বাবা রেডি, বাবা দেখেছো এসিটা নিয়ে ও।
তো দেখুন, এরপর আমি রেডি হয়ে গেলাম। আর প্রচণ্ড গরম বাইরে, তো আর শাড়ি পরে তো আরও গরম লাগছে, কিন্তু শাড়ি পরতেই হবে, একটা পুজো অনুষ্ঠানে যাচ্ছি, সেই জন্য শাড়িটাই পরলাম। তো আমরা ওলা বুক করেই যাব, কিন্তু বাড়ির সামনে থেকে কিছুতেই ওলাটা বুক হচ্ছিল না, তাই আমরা মেন রোডে গেলাম টোটো করে, ওখান থেকে ওলাটা বুক করব। আর ওর বাবার জন্য আমি পাঞ্জাবি বের করেছিলাম, কিন্তু ওর বাবা বলছে পাঞ্জাবি পরবে না, ওর শার্ট প্যান্টেই ও কমফোর্টেবল, তো সেই জন্য ও শার্ট প্যান্টই পরে নিয়েছে।
তো মেন রোডে এসে ওলা বুক করে নিয়েছি। এই যে আমরা বসে পড়লাম ওলাতে। আর এসি ছিল, ভীষণ ভালো লাগছিল, খুব আরাম লাগছিল। আর ওর বাবা বসেছে সামনে, আর ছেলে, আমি আর মা, আমরা তিনজনের পিছনে। আর ছেলে তো ঘুম ঘুম চলে আসছে, ঘুম ঘুম ভাব পুরো, যেহেতু সকাল থেকে অনেক সকালে উঠেছে আর ঘুমায়নি। তো দেখুন চলে আসলাম আমরা। এটা সনাতন রুদ্রপাল মহাশয়ের বাড়ির পুজোটা, বাসন্তী পুজো, যেটা অনেক বড় করে হয়। আর সনাতন রুদ্রপাল, ওনার নামটা তো আপনারা অনেকেই শুনেছেন, অনেকে কি সবাই শুনেছেন। উনি খুবই নাম করা শিল্পী একজন। তো ওনা ওনারা আমাদের রিলেটিভ হয়, তো সেই জন্যই আমাদের নিমন্ত্রণ করেছে। আর এই যে ইনি হচ্ছেন সনাতন রুদ্রপাল। তো মা আর ছেলেকে দিল ওনার কোলে। তো চলুন পুরো কুমোরটুলিটা ঘুরে দেখাই। এখানে এটা এনার অফিস। আর এই যে ভিতরে কত ঠাকুর বানানো আছে, অনেক ঠাকুর এখানে তৈরি করে রেখেছে। আমি তো এইবার প্রথমবারই এলাম, আমার ভীষণ ভালো লাগলো এগুলো দেখে। তো অনেকটা জায়গা জুড়ে এটা। আর এখানে ভোগের রান্না বান্না চলছে। তো আমরা এসছি ধরুন বারোটার মধ্যে ঢুকেছি, কিন্তু অঞ্জলি দেওয়ার অনেক দেরি আছে, মানে আড়াইটার সময় অঞ্জলি হবে অষ্টমীর। তো সেই জন্য আমরা বসে আছি, আমি ছেলেকে নিয়ে বসে আছি। এরপর এই যে এখন অঞ্জলি শুরু হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে, সন্ধ্যার সময় চলে এসেছি। আর হ্যাঁ, আমরা দুপুরে ওখানে খাওয়া দাওয়া করেছি, সেগুলো দেখাতে পারিনি, আসলে এত ভিড় ছিল আর এত গরমও লাগছিল, মানে ওগুলো আর করতে পারলাম না। তো বাড়িতে এসে আবার ভিডিও করছি। আর আমাদেরকে ভোগের প্রসাদও পাঠিয়ে দিয়েছে বাড়ির জন্য। তো চলুন দেখাই।
তো এই যে বাড়িতে ওনারা ভোগ পাঠিয়ে দিয়েছে, এঁচোড়ের তরকারি আর এই যে ভোগ, এখানটায় ছানার তরকারিও রয়েছে, মোচার ঘন্ট, কচুর শাক, এই সমস্ত কিছু ওনারা পাঠিয়ে দিয়েছেন।
আলাদা নিয়ে খুবই খিদা পেয়েছে। আমি আমার সব ছাতা
আর হ্যাঁ, আমার ননদ তো যায়নি ওইখানে অনুষ্ঠানে বাসন্তী পূজায়, তো সেই জন্য ভোগ আনার পর ননদকে বলা হয়েছে সন্ধ্যাবেলা আমাদের বাড়ি আসার জন্য।
খাবি? হুম, খাবি না?
তো এখন ননদ এসে এই ভোগটা নিচ্ছে।
খাবে না কেন? টেস্টি হয়েছে, টেস্টি। ব্যাস ব্যাস, না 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 না, টিপ না, টিপ না, টিপ খোলে না, টিপ খোলে না, খোলে না, খোলে।
তো দেখুন রাত অনেক হয়েছে, আর এখন দশটা বাজে, ননদরাও চলে গেছে। আর রাত্রেবেলা আর কিছু খাবো না, তার জন্য আলু সিদ্ধ ভাত আমি বসিয়ে নিয়েছি। দুপুরে অনেক খাওয়া হয়েছে, তো সেই জন্য এখন রাত্রেবেলা এটাই ভালো। তো ছেলেকেও খাইয়ে দিয়েছি, আর আমরা এখন সবাই আলু সিদ্ধ ভাত আর ঘি এটাই বেড়ে নিয়েছি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ভীষণভাবে দরকার। এখন টাটা।